ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু। 13 নম্বর পারার প্রথম যে আয়াতটার মধ্যে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে আশ্রয় চাইছেন। আল্লাহকে বলেন, ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু ইল্লা মা রাহিমা রাব্বি ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। ও দয়ার মালিক, জুলেখা যেভাবে আমাকে তার দিকে আকৃষ্ট করতেছে, শয়তান যেভাবে আমাকে প্ররোচনা করে, আমার নফসের উপরে আমার কোনো আধিপত্য নাই। তুমি যদি আমার উপর রহমত করো, তাহলেই আমি এই চক্রান্ত থেকে আমি বাঁচতে পারবো। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের কারো নফসের উপর আধিপত্য আছে? নাই। আল্লাহ যদি রহমত না করে, আপনাকে শয়তান থেকে কেউ বাঁচাইতে পারবে না। এই জন্য বলতেছেন, ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু ইল্লা মা রাহিমা রাব্বি ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। হযরত ইউসুফ আলাইহিস সালাম বলতেছে, তুমি যদি আমাকে না বাঁচাও, আমি বাঁচতে পারবো না। তো বাঁচিয়েছেন কে? আরেকটু জোরে বলেন, কে? এখন আমরা জানবো আমাদের মনের একটা শয়তানি আছে না নাই? নফস শয়তান আর আপনার আল্লাহর সৃষ্টি একটা শয়তান আছে কিনা? এখন কোনটা বেশি মারাত্মক? নফস। হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী বিশ্বনবী বলেন, পয়গম্বর বলেন, হে আমার সাহাবীরা, তোমরা আমাকে একটু বলো যে তুমি একটা ব্যক্তিকে সব কিছু দিছো, তারপরও সে তোমার বিরোধিতা করে, তাহলে কেমন হবে? বলে, এটা তো ঠিক নয়। তখন বলতেছে, রসুল, এটাই হলো তোমার মন। বুঝেন না কথা? যতই দিবেন তারপরও বিরোধিতা করবে। এই জন্য শয়তানকে শয়তান বানিয়েছেন তার মন। বুঝেন না কথা? শয়তান কি শয়তান ছিল? ছিল না। সেই নফসের গোলামি করেছে, গোলামি করার কারণে সে শয়তান হয়েছে। বুঝেন না কথা? এই জন্য মনের শয়তানি থেকেও বাঁচতে হবে। আমরা অনেকে মসজিদে আসি না, নামাজ পড়ি না, আর বলি আমাকে আল্লাহ আনে না। আছে না নাই? আমি আসতে পারি না, আল্লাহ আমাকে হেদায়েত দেয় না, বলে কি না? এটা হলো মনের শয়তান। তুমি আউযুবিল্লাহ পড়লে শয়তানের কোনো ক্ষমতা নাই, শয়তানের হাতে যে তোমাকে মসজিদে আসতে বাধা দিবে। এটা তোমার মনের শয়তানি। তুমি মসজিদে আসো না আর বলো আল্লাহ আমাকে আনতেছে না। আল্লাহ কি, শয়তান কি তোমাকে দূরে রাখছে? আল্লাহ বলেন, ইন্না কাইদাশ শাইতান কানা দাঈফা। শয়তানের চক্রান্ত অতি দুর্বল। আমাদের মনের শয়তানি, মনকে আমরা বেশি প্রায়োরিটি দেওয়ার কারণে আমরা আজকে মসজিদে আসি না, ভালো কাজ করি না, আর মন আমরা দোষ দিই শয়তান, ঠিক কি না? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে, সবাই আমিন।